গায়ে হাত দিচ্ছেন কেন এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন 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 থানা চলুন এই ছবি উঠে আসছে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে কিন্তু আমি আমি তো দাঁড়িয়ে রয়েছি আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালীর হয়ে কথা বলছে তাই হয়তো ঝাল লাগছে তাই হয়তো ঝাল লাগছে পুলিশ নিয়ে যাচ্ছে ছবি দেখানোর চেষ্টা করবো মানব বকটটা দেশ জানতে চাই গণতন্ত্র এভাবে পুলিশ আট করছে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সংবাদ Khalite কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ গ্রেপ্তার করছে পুলিশ এই মুহূর্তে ছবি ধারণ চেষ্টা করব গ্রেফতার করছে পুলিশ একজন সাংবাদিক সংবাদ Khalite এসে মাহেদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ এই মুহূর্তে সেই ছবি একজন একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ ছবি ধারণের চেষ্টা করব একজন সাংবাদিককে এভাবে করা হচ্ছে কথা বলার মায়েদের জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে দেখানোর চেষ্টা করব এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো ভাই আমায় গ্রেপ্তার করা হলো এটাই বাংলার গণতন্ত্র এটাই বাংলার গণতন্ত্র যেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারে না পুলিশ সেখানে পুলিশ একজন সাংবাদিককে গ্রেফতার করছে একজন সাংবাদিককে গ্রেফতার করছে এভাবে পুলিশ ছবি দেখানোর চেষ্টা করব আমাকে আটকে রেখেছে পুলিশ এই মুহূর্তে একজন সাংবাদিককে গ্রেফতার করা হলো একজন সাংবাদিককে গ্রেফতার করলো সন্দেশখালী থানার পুলিশ এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি এই মুহূর্তে আমাকে গ্রেফতার করা হয়েছে গোটা বাংলার মানুষ দেখুন দেশের মানুষ দেখুন মহারাত মাতা কি জয় নেশন ফাস্ট কম্প্রোমাইজ একজন সাংবাদিককে গ্রেফতার করা হলো সন্দেশখালীর মা বোনদের কথা বলার জন্য সন্দেশখালীর মা বোনদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর পুলিশের তরফ থেকে ছবি দেখানোর চেষ্টা করব সন্দেশখালীর পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হল গ্রেফতার করা হলো সন্দেশখালীর পুলিশের তরফ থেকে মানুষ বাংলার মানুষ দেখুন সন্দেশকালীর সন্দেশকালীর মানুষ দেখুন গ্রেফতার করা হলো সন্দেশকালীন মানুষ দেখুন গ্রেফতার করা হলো। কথা বলার জন্য গ্রেফতার করা হচ্ছে একজন সাংবাদিককে এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে সন্দেশখালী থানা সেই সন্দেশখালী থানার ভিতর কিন্তু আমাদেরই সহকর্মী সন্তু পান তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে আমরা প্রায় দু ঘন্টা ধরে কিন্তু তো আমাদেরকে ডিটেন করে রাখা হয় এবং এই যে সন্দেশখালীর ফেরিঘাট রয়েছে সেখানে এবং তারপরেই কিন্তু দেখা যায় যে সন্তু পান সন্তু পান তাকে কিন্তু এই মুহূর্তে সন্দেশখালি থানার ভিতর কিন্তু নিয়ে যাওয়া হয়েছে প্রায় দু ঘন্টা ধরে প্রথমে আমরা যখন সন্দেশখালী থেকে তুষখালির বোটে চড়ি সেই বোট কিন্তু তুসখালিতে ল্যান্ড করতে দেওয়া হয়নি তারপর কিন্তু সেই বোটকে ঘুরিয়ে নিয়ে আসা হয় সন্দেশখালীতে এবং সন্দেশখালীতে নিয়ে আসার পর যদি দেখা যায় যে তাদেরকে তাদেরকে কিন্তু আমাদেরকে কিন্তু সেখানেই আটকে রাখা হয় দীর্ঘক্ষণ আটকে রাখা হয় দীর্ঘক্ষণ আটকে রাখার পর কিছুক্ষণ আগেই কিন্তু সন্তু পান আমাদের আমাদের সহকর্মী সন্তু পান সে যখন উঠেছিল তাকে কিন্তু সেখান থেকে এখানে একবারে একটা করে তুলে নিয়ে আসা হয়েছে বারবার আমরা জানতে চাইছিলাম যে কি অভিযোগ মূলত যে অভিযোগ রয়েছে যিনি অভিযোগ করেছেন তার সপক্ষে আমরা কিন্তু যে ভিডিও ফুটেজ সেই ভিডিও ফুটেজও কিন্তু দেখাই কিন্তু এই মুহূর্তে যদি দেখা যায় সন্দেশখালী থানা সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই সন্দেশখালি থানাতেই কিন্তু সন্তু পান তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে যেটা বলা হচ্ছে যে তার বিরুদ্ধে একজন মহিলা কমপ্লেন করেছে এবং কিন্তু সেই কমপ্লেনের ভিত্তিতে যে অভিযোগ করা হয়েছিল সেই পুরো ভিডিও ফুটেজ কিন্তু আমরা দেখাই যে যিনি পুলিশের আধিকারিক ছিলেন তাকে কিন্তু কোনো রকমভাবেই তারা কিন্তু আমাদেরকে এখান থেকে অ্যালাউ করতে রাজি হননি অবশ্যই এই মুহূর্তে কি এই মুহূর্তে যদি দেখা যাচ্ছে একজন সাংবাদিককে আর গ্রেফতার করা হচ্ছে একজন সাংবাদিককে গ্রেফতার করা পুলিশ এই মুহূর্তে সেই ছবি একজন একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ চেষ্টা করবো একজন সাংবাদিককে এভাবে গ্রেফতার করা হচ্ছে সন্দেশকালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে এই মুহূর্তে যদি দেখা যায় আমাদেরকে প্রচুর সাংবাদিককে আর গ্রেফতার করা হচ্ছে একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশকারীকে সন্দেশবাদীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ গ্রেফতার করছে পুলিশ এই মুহুর্তে ছবি দেখানোর চেষ্টা করব গ্রেফতার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশকারীদের এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ এই মুহূর্তে সেই ছবি একজন পু একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ দেখার চেষ্টা করবো একজন সাংবাদিককে এভাবে গ্রেফতার করা হচ্ছে সন্দেশকালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে লাইভ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন যে শোয়ের মাঝখানে এই ছবি লাইভ দেখাতে বাধ্য হচ্ছি আমরা কারণ সেখানে আমাদের এক রিপোর্টার সন্তু পান তাকে হয়েছে এই মুহূর্তে ঠিক কি অভিযোগে কি চলছে কিছু বোঝা যাচ্ছে না কারণ যে যে নৌকায় রিপাবলিক বাংলার প্রতিনিধিরা ছিল সেই নৌকাটাকে আটকে দেয় পুলিশ এবং তারপর ঠিক যে এই মুহূর্তে আমিও লাইভ দেখছি তারপর যখন তাকে নিয়ে আসা হয় তারা যখন আসতে যান তখন তাদেরকে বাধা দেওয়া হয় আজকে দুজন তিনজন রিপোর্টার বিশাখা রুদ্র ছিলেন অর্ণব ছিলেন এবং সন্তু ছিলেন এবং কি অভিযোগে কারণ অভিযোগের একটা ভিত্তি থাকতে হবে আমি জানি না এতদিন ধরে তৃণমূল কংগ্রেস বলে আসছে সাজানো গোছানো সাজানো গোছানো তাহলে কি এই সাজানো গোছানোটা এখন প্লট করা হচ্ছে কারণ যে অভিযোগের ভিত্তিতে করা হচ্ছে তার সপক্ষে কোনো প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারছে না না কোনো লিখিত প্রমাণ না কোনো অডিও ভিডিও প্রমাণ না কোনো আমাদের লাইভ কভারেজের প্রমাণ কোথাও কিছু নেই তাহলে কিসের ভিত্তিতে এই হ্যারাসমেন্ট কারণ রিপাবলিক বাংলা এক টানা এখানে কভারেজ করে আসছে প্রথম দিন থেকে এক টানা এটা ঠিক আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট সেশন দেখাইনি তিনি নিজেও বলেছেন যে বেশ কিছু মিডিয়া আমাদেরকে পরোক্ষে বলতে চেয়েছেন কারণ সেদিনকে শুধুমাত্র রিপাবলিক বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট লাইভ দেখাইনি কারণ সেদিনকে সন্দেশখালী জোল ছিল সেখানে মা বোনেরা নেমে পড়েছিলেন অনেক সেন্সিটিভ ইস্যু ছিল আমাদের মনে হয়েছিল সেইটা সেই বক্তব্য তুলে ধরা দরকার কারণ যদি বাজেটে কিছু ঘোষণা হয়েও থাকে সেটা পরেও চালানো যাবে কিন্তু এই মুহূর্তে যে অবস্থা রয়েছে সন্দেশখালীতে সেটাতে লাইভ কভারেজ করা দরকার আমরা সেখানে লাইভ ছিলাম এবং প্রত্যেক মুহূর্তে বলা হচ্ছে যে কেন সেদিনকে বাজেট দেখানো হয়নি কেন এতদিন ধরে টানা কভারেজ করা হচ্ছে বলা হচ্ছিল যে বহিরাগত নিয়ে গিয়ে এখানে লাইভ কভারেজ চলছে কিন্তু সেটাও গিয়ে গতকাল আমি নিজে গিয়ে প্রমাণ করে এসেছি আমার সামনে দাঁড়িয়ে সন্দেশকালীন মায়েরা বোনেরা বাড়ি থেকে প্রত্যেকে বেরিয়ে এসে ভোটার আইডি কার্ড আধার কার্ড রেশন কার্ড এমনকি জব কার্ড এমনকি কেউ কেউ বাড়ির দলিল পর্যন্ত নিয়ে বেরিয়ে এসেছিলেন ক্যামেরার সামনে তারা দেখিয়েছেন তারা বলেছেন তারা কেউ বহিরাগত নয় ওই মাটিতেই তাদের জন্ম ওখানেই বিয়ে ওখানে সংসার তাহলে সমস্যাটা কোথায় হলো কি কারণে রিপাবলিক বাংলার এই কভারেজ এত চক্ষুশুল হয়ে গেল যে এইভাবে প্রকাশ্যে সাংবাদিককে টেনে হিচড়ে গ্রেপ্তার করা হচ্ছে